বন্ধুরা দেখুন, আজকে আপনাদের জন্য সরাসরি ট্রেন নিয়ে এসেছি। আজকে ট্রেন নিয়ে ভিডিও বানাবো, আপনাদেরকে পুরো এরিয়াটা ঘুরে দেখাবো। দেখুন সবাই, আপনাদেরকে পুরো স্টেশন দেখাবো, পুরো রেল রাস্তা দেখাবো, পুরো ট্রেনটাই দেখাবো। দেখুন এখানে একটা স্টেশন, এখান থেকে টিকিট কাটতে হবে আমাদেরকে। আমরা প্রথমত চলে যাচ্ছি টিকিট কাউন্টারে, টিকিট নিয়ে নেব। টিকিট না নিলে ট্রেনে ঢুকতে দেবে না। দেখুন আব্বু টিকিট কাটতেছে, আমরা মজা করতেছি। ওই যে আমার আব্বু টিকিট কাটতেছে। দেখুন ট্রেন স্টেশনটা অনেক বড়, অনেক বড়। আমরা হাঁটতে হাঁটতে দেখুন আমরা ব্রিজ থেকে রেল রাস্তাটা দেখাবো। দেখুন কত বড়। ওই যে দেখুন স্টেশনের বড় এরিয়াটা। দেখুন আমরা ব্রিজের উপর থেকে আপনাদেরকে পুরো এরিয়াটা ঘুরে দেখাচ্ছি। দেখুন সবাই, দেখুন এগুলো হলো পুরো এরিয়া। দেখুন কত লম্বা রেল রাস্তাটা। ব্রিজের উপরে উঠে আমাদের কাছে অনেক ভয় লাগতেছে, আমরা অল্প অল্প করে হাঁটতেছি। দেখুন আমরা এখান থেকে এখানে উঠলাম। দেখুন আমি কিন্তু ভয় পাচ্ছি, তাসবি কিন্তু ভয় পাচ্ছে না। কিভাবে হাঁটতেছে দেখুন দৌড়ায় দৌড়ায়। আমি তো এভাবে পারছি না। দেখুন আমি কি আস্তে আস্তে হাঁটতেছি। দেখুন ওর কত সাহস, ও ব্রিজের কাছে গিয়েছে। ওই দেখুন সবাই সেইখান দিয়ে এটা দেখতেছে। ওই দেখুন এখানে আমরা এখন ট্রেনে আসার জন্য অপেক্ষা করতেছি। ওই যে দেখুন একটা ট্রেন, কি সুন্দর করে তাসবি নাচানাচি করে। দেখুন এই দেখুন নাচানাচি করে খালি।
আসো আসো, ট্রেনিং করো, আসো এদিকে আসো।
দেখুন ট্রেনটা চলে আসছে, অনেক সুন্দর ট্রেনটা, ভালো লাগছে। কিন্তু এটা আমাদের ট্রেন না, আমাদের ট্রেন আরেকটা। ট্রেনটা খুব লম্বা, আপনারা দেখে বুঝছেন ট্রেন অনেক লম্বা। দেখুন এখানে একটা লাইট দেখা যাচ্ছে। দেখুন এখানে মানুষ উঠছে। এবার আমাদের ট্রেনটা এসে গেছে, আমরা উঠে গেলাম। দেখুন সবাই, আমরা এখন ট্রেনে উঠে যা যা খাই আপনাদেরকে দেখাবো। আমরা প্রথমত আম খাবো, গম খাবো, আর দ্বিতীয় এ দেখুন তাসবি এখন গম খাচ্ছে। গম আর আম খাওয়ার পরে আইসক্রিম খাবো আর জুস খাবো। দেখুন সবাই, আমি এখন আইসক্রিম খাচ্ছি না, এখন জুস খাচ্ছি। সবাই দেখুন, জিলবা দেখাচ্ছি আমরা, তার দিকে জিলবা দেখাচ্ছে না, সে আম গম খাচ্ছে। এখন দেখুন আমরা আইসক্রিম খাচ্ছি, আইসক্রিমটা পড়ে যাচ্ছে। দেখুন সবাই, ও গালে একদম দাঁড়িয়ে উঠে গেছে গা। দেখুন আমি কিভাবে খাচ্ছি, আমারটা তো পুরো শেষ হয়ে যাচ্ছে। ট্রেনের ভেতরটা আপনাদেরকে একটু দেখাই, ট্রেনটা কীরকম আপনাদেরকে দেখায়, ট্রেনটা চলছে কিভাবে আপনাদেরকে দেখায়, ট্রেনের চাকাগুলো।